সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ এবং নেদারল্যান্ডস 3 ম্যাচ সিরিজের টি-20 প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। সকলেই আপনারা জানেন। বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে প্রথমবারের মতো ইউটিউবে লাইভে আসলাম। লাইভ আড্ডায় সবাই যোগ দিবেন। আর কে কোথা থেকে এই লাইভ ইউটিউবের লাইভটি দেখছেন অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন পারলে। চলুন বিস্তারিত আলোচনায় যা যাক। আগামীকাল সিলেটে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যে 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে সন্ধ্যা 6টায়। সে ম্যাচটি আপনারা উপভোগ করবেন। বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে এশিয়া কাপ নিয়েও কিছুটা হলেও কথা বলবো। অবশ্যই আপনারা এশিয়া কাপ ক্রিকেট দেখে থাকেন। এশিয়া কাপ ক্রিকেটে বিশ্ব ক্রিকেটের বিশ্ব মঞ্চে বাংলাদেশের আবির্ভাব। আমরা আশা করব বাংলাদেশ এশিয়া কাপও ভালো করবে। তার আগে বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজ নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকি। চলুন বিস্তারিত আলোচনায় যা যাক। ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে অবশ্যই আপনারা দেখছেন, কন্টিনিউ করছেন। চলুন বিস্তারিত আলোচনায় যাই। বাংলাদেশের সিলেটে প্রচুর দর্শক থাকবে। ঘরের মাঠে প্রথমবারের মতো 3 ম্যাচ টি-20 সিরিজ খেলছে নেদারল্যান্ডের সাথে প্রস্তুতি হিসাবে, এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে। সেক্ষেত্রে বাংলাদেশ দল কেমন করতে পারে, বিশেষ করে বাংলাদেশ দলের উদ্বোধনী ব্যাটসম্যান তানজিদ তামিম এবং পারভেজ ইমনকে ভালো শুরু এনে দিতে হবে। নিঃসন্দেহে বাংলাদেশ দল ভালো করবে। আমরা আশা করব বাংলাদেশ দল তারা এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স করেই বিশ্ব মাতাবে। বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজ নিয়ে কিছুটা হলেও কথা বলবো। অবশ্যই ক্রিকেটের মাঝে থাকা হয় না তেমন একটা। আশা করবো বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজ জমজমাট হবে এবং ভালো প্রাণবন্ত হয়ে উঠবে। বিশেষ করে উদ্বোধনী ব্যাটসম্যানের কথা বললাম, সেখানে বাংলাদেশ নেদারল্যান্ডস কেমন করে সেটা অবশ্যই আপনারা দেখবেন। ধন্যবাদ।
অভিনন্দন জানানো হচ্ছে।